আগত পরম দয়ালের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ দাদারা ও ভক্তিমতী মায়েরা, সকলের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। সত্যি এসে এত ভালো লাগছে, এত সুন্দর উৎসব এর আয়োজন হয়েছে, চারিদিকে শুধুই আনন্দ, এত সুন্দর, এত মানুষ। আমরা সত্যি খুবই ভাগ্যবান যে এই যুগে যুগ পুরুষোত্তম রূপে এসেছে ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা গুরু রূপে পেয়েছি। এবং এই ঠাকুর এই যুগে এসে আমাদের দেখুন, আমরা সংসার ধর্ম পালন করে কি করে একটা সুন্দর জীবন যাপন করতে পারি তার জন্য এই সৎসঙ্গের প্রতিষ্ঠা করেছেন। যুগে যুগে কিন্তু যুগ পুরুষোত্তম আসছেন, যখন যে যুগে যেমন রূপে প্রয়োজন সেই রূপেই কিন্তু আসছেন। এই যুগে দয়াল ঠাকুর এলেন, এসে তিনি দেখুন তিনটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন, সেটি হচ্ছে দীক্ষা, শিক্ষা আর সুবিবাহ। দীক্ষা মানুষকে দক্ষ করে তোলে। আমরা যে যেমনই মানুষ আছি, যে বিভাগেই আছি এবং যে দায়িত্বে আছি, সেইগুলি কি করে সুষ্ঠুভাবে পালন করে একটা আদর্শ মানুষ হব সে বিষয়ে আমাদের দক্ষ করে তোলে। আমি যদি সন্তান হই কি করে আদর্শ সন্তান হব, পিতা হলে কি করে আদর্শ পিতা হব, মা হলে কি করে শ্রেষ্ঠ সন্তানের মা হব সে বিষয়ে। এবং শিক্ষা, এই যে আমাদের জীবনটাকে কি করে চালাতে হবে সে বিষয়ে ঠাকুর যা বলে গেছেন সেগুলি আমাদের পালন করাই আমাদের জীবনের মূল শিক্ষা। এবং তার পরবর্তীকালে ঠাকুর বলেছেন বিবাহের কথা। বিবাহ আমাদের জীবনে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঠাকুর বলেছেন আমরা যত রকম উন্নয়নমূলক কার্য করি না কেন, যদি বিবাহ সংস্কার ঠিক না হয় তাহলে সমস্ত উন্নতি, সমস্ত ভালো ভালো কার্য কিন্তু পণ্ড হবে। তাই ঠাকুর বলেছেন যে বিবাহে সাবধান। ঠাকুর এক বাণীতে বলেছেন উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। আর দেখুন এই যে উন্নয়ন এবং সুপ্রজনন, মানে বিবাহের মূল উদ্দেশ্য হচ্ছে উন্নতি লাভ করা এবং একটা সুসন্তান এই জগতে নিয়ে আসা, যে হবে দেশ, দশ, সমাজের ভবিষ্যৎ সম্পদ। তাহলে এই যে উন্নতি লাভ করতে হবে এবং সুসন্তান নিয়ে আসতে হবে সে ব্যাপারে ঠাকুর বলছেন। এবার বিবাহ, আমরা দেখি যে বিবাহ করার আগে আমাদের পূর্বের যে ইতিহাস যদি দেখি, আমরা আর্য সন্তান, আমাদের আগে কি ছিল? জন্মের পরে আমাদের গুরু গৃহে পাঠানো হতো। আমরা যখন গুরুর শাসন, তাড়ন, পীড়ন, ভৎসনার মধ্যে দিয়ে একটা নিয়ন্ত্রিত মানুষ হয়ে উঠতাম, তখন গুরু অনুমতি দিত সংসার ধর্ম পালন করার জন্য। তখন আমরা বিবাহের মধ্য দিয়ে সংসার ধর্ম পালন করার জন্য প্রবেশ করতাম। কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে সেই ব্যবস্থা কিন্তু হারিয়ে গেছে, যার ফলে এখনকার দিনে দেখা যায় যে একটা ছেলে বিয়ের উপযুক্ত হচ্ছে কিসের বেসিসে? আদর্শ চরিত্রের বেসিসে কিন্তু হয়ে উঠছে না। দেখা যাচ্ছে তার ইকোনমিক দিকের উপর বেশি গুরুত্ব দিয়ে হচ্ছে। কিন্তু ঠাকুর এ বিষয়ে কি বলেন যে বিয়ের ব্যাপারে একজনকে আগে যোগ্য হয়ে উঠতে হবে, নিয়ন্ত্রিত জীবন যাপন করার অধিকারী হবে কিনা, তারপরেই কিন্তু বিয়ের জগতে প্রবেশ করা। কেন বিবাহ হচ্ছে আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে বড় পবিত্র এবং দায়িত্ব কর্তব্য। বিবাহের মধ্যে দিয়ে যে সংসার গঠিত হয়, এই সংসারকে সুন্দর করার এবং আনন্দমুখর করার দায়িত্ব কিন্তু সেই ছেলেটির ঘাড়ে পড়ে। এবং সেই পরিবেশটা, সেই পরিবারটা যত সুখে থাকবে, আনন্দে থাকবে, সেই আনন্দের পরিবেশেই কিন্তু দেব সন্তানের আবির্ভাব হবে। তাই ঠাকুর কি বলেছেন দেখুন, বিয়ের ব্যাপারে আমাদের কি করতে বলেছেন যে বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, বর্ণ, গোত্র, বংশ, শিক্ষাগত যোগ্যতা, টেম্পারমেন্ট, এসবগুলি মিলিয়ে কিন্তু বিয়ে দিতে হবে। অনেকে আমরা দেখা যায় অনেক পরিবারে যে আমরা কোন বংশের মানুষ, কোন বর্ণের মানুষ, কোন গোত্রের মানুষ, এসব ব্যাপারে খুব কম আলোচনা হয়। বর্তমান আচার্যদেব দেখুন কি বলেছেন যে আমরা প্রত্যেক দিন অন্তত রাত্রে একসাথে যখন আহার করি এবং পরিবারের সবার সঙ্গে যেন গল্প করি যে আমরা আমাদের কৃষ্টি কালচার, আমাদের বংশ গরিমা, আমরা কোন বর্ণের মানুষ, কোন গোত্রের মানুষ, কার সাথে বিয়ে চলে, কার সাথে বিয়ে চলে না। আজকে দেখুন পাশ্চাত্যে ফর্টি নাইন পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্টই বিয়েগুলি ডিভোর্স হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ যদি অনুসন্ধান করে দেখা যায় যে দেখা যায় যে যে কম্পিটেবল ম্যারেজের অভাব। আজকে ভারতবর্ষ দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলি কিন্তু দেখা যাচ্ছে। তার মূলে আমরা যদি সার্ভে করে দেখি, আমি এক লিগ্যাল সার্ভিস অথরিটিতেও কাজ করি, সেখানেও দেখছি যে যত ডিভোর্স হচ্ছে তার মূল কারণ আমি সার্ভে করে দেখেছি যে সেখানে বর্ণ মিলে নেই, গোত্র মিলে নেই, দুই পরিবারের যে সামঞ্জস্য সেগুলিও দেখা হয়নি, যার ফলে সেখানে বিবাহ বিচ্ছেদ হচ্ছে এবং বিবাহ বিচ্ছেদের ফল খুবই ভয়াবহ দেখা দিচ্ছে। তাই ঠাকুর বলছেন যে এই যে বিধিমাফিক যদি বিবাহ হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা অনেক এড়াতে পারি। তাই এই আমরা ঠাকুরের এই বিধান, বিবাহ সম্পর্কে এই বিধানটা আমরা সকলেই জেনে নিব। এই বিধানটা জেনে আমরা সবচেয়ে প্রথমে জানবো আমরা কোন বর্ণের মানুষ, আমরা কোন গোত্রের মানুষ, আমাদের কাদের সঙ্গে বিয়ে চলে, কাদের সঙ্গে বিয়ে চলে না। আমি যখন প্রথম বিবাহ নিয়ে পিএইচডি করতে যাই, পূজ্যপাদ অবিন দাদার কাছে নিবেদন হওয়ার পরে অবিন দাদা বলছেন, তারা তোকে একটা বই দিব। আমাকে কিছু বই দিয়েছিলেন পূজ্যপাদ অবিন দাদা। সেই বইগুলি পড়ার পরে, এই বইগুলি আপনারাও যদি পড়েন খুব ভালো হবে। ঠাকুরের বিবাহ সম্পর্কে বিবাহ বিধান আছে, নারীর পথে আছে, এবং বিবাহ পরিচয় নামে দেবীপ্রসাদ মুখোপাধ্যায়ের একটি বই আছে। এই বইগুলি আমরা সকলেই পড়ব, জানবো বিবাহ বিষয়ে। আমি যখন প্রথম এই বিবাহ নিয়ে গবেষণা করতে যাই, আমি ইউনিভার্সিটিতে পড়তাম, পড়ার সময় যখন গবেষণা করার সুযোগ হলো, আমার যে পিএইচডি সুপারভাইজার স্যার, উনি ঠাকুরের বিষয়ে কম বেশি জানতেন। তিনি বলছেন তুমি ঠাকুরের বিষয়ে গবেষণা করো বিবাহ নিয়ে। আমি বললাম, বাহ, খুব ভালো। আচার্যদেবের কাছে যখন নিবেদন করা হলো, আচার্যদেব খুব খুশি হলেন এবং অনেক রেফারেন্স দিলেন, অনেক কিছু বিষয় বললেন। এবং এই যে আমার স্যার, তিনি ঠাকুরের দীক্ষিত ছিলেন না, ঠাকুরের দয়া দেখুন না, এই পিএইচডি করতে করতে আমার স্যার নিজেই বলছেন আমি ঠাকুরের দীক্ষা নেব। স্যার দীক্ষা নিলেন। স্যার শুধু না, স্যারের যে ওয়াইফ, তিনি একজন মার্গারেট স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেড মিস্ট্রেস, তিনিও ডক্টরেট, তিনিও দীক্ষা নিলেন। স্যার নিজে বলছেন যে ঠাকুর যা যা বলেছেন অভ্রান্ত। তিনি একজন ডক্টরেট, তিনি একজন প্রফেসর, ইউনিভার্সিটির একজন অধ্যাপক, এবং তিনি দেখুন দীক্ষা নেওয়ার পর নিষ্ঠার সহিত এই ইষ্টভৃতি প্রার্থনা করে যাচ্ছেন। এই হচ্ছে ঠাকুরের দয়া, যে এক ঠাকুর ঠাকুরের যে এই যে কথাগুলি, এই যে যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার, এই যে পঞ্চনীতি মহান নীতি এই যুগের, আজকে আমরা যেই পালন করছি সেই মঙ্গলের অধিকারী হচ্ছি। এবং তার সাথে আমরা দেখা যাচ্ছে যে এই যে বিবাহটি, বিবাহ যেন সুন্দর হয়, বিধিমাফিক হয়, সেই ক্ষেত্রে যেন একটু আমরা ভুল না করি, যার যা ভুল হওয়ার হয়েছে আর যেন না হয়।
আমরা বয়স, পূজ্যপাদ অবিন দাদাকে যখন নিবেদন করলাম আগে, আমার তো পিএইচডি কমপ্লিট হলো, বলছে সে, এবং আমি বললাম যে অনেক দাদারা মায়েরা আসেন বিবাহ বিষয়ে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য, বলছেন একটা গ্রুপ খুলবি, গ্রুপ খুলে সেখানে যোগাযোগ করিয়ে দিবি। আমাদের ত্রিশ পঁয়ত্রিশটার মতো বিয়ে হয়েছে এই গ্রুপের মধ্য দিয়ে। এবং এই যে অনেক মায়েরা দাদারা প্রতিনিয়ত ফোন করেন, নিজে আসার পথেও তিন চারজন ফোন করলো, দাদা মেয়ের বয়স হয়ে যাচ্ছে, ছেলের বয়স হয়ে যাচ্ছে, পাচ্ছি না। আমি বলছি দেখুন ধৈর্য ধরেন, আমি ধরেন যে জল পিপাসা পেয়েছে, এখন রাস্তায় ঘাটে যা জল পাবো তাই খেলে তো পিপাসা মিটবে, কিন্তু তাতে কিন্তু পেটের সমস্যা বাড়বে। তাই বিবাহটা খুব সাবধান। এবং আমাদের হিন্দু শাস্ত্রে আছে যে সে যদি বিবাহের যোগ্য না হয় সে অবিবাহিত থাকবে, তাও বিয়ে না করা ভালো ভুল বিয়ে করার থেকে। আজকে বহু বহু সংসারে বহু সমস্যা হচ্ছে এই বিবাহ বিভ্রাটের ফলে। তাই বিবাহ যেন বিভ্রাট না হয়, আমরা প্রতি প্রত্যেকে চেষ্টা করব আমাদের বর্ণ, গোত্র, বংশ, শিক্ষাগত যোগ্যতা সে বিষয়ে সচেতন হওয়ার এবং বিধিমাফিক বিবাহ করার। আচার্যদেবের কাছে অনেক পরিবার যান যে আগে ছেলের বিয়ে, মেয়ের বিয়ে। আচার্যদেব একটা কথাই বলেন যে নিজের বংশের আত্মীয় স্বজনকে বারবার ফোন করেন, খবর নেন, তাদেরকে বলেন যে একটু যোগাযোগ করিয়ে দেওয়ার। এবং যে গুরু ভাইরা আছে, ঋত্বিক দাদারা আছেন, তাদের মাধ্যমেও কিন্তু আমরা যোগাযোগগুলি করিয়ে নেব। আমাদের ভয় নাই, আমাদের চিন্তা নাই, আমাদের আচার্যদেব আছেন, আমাদের অবিন দাদা আছেন। আজ আমরা সবাই জমায়েত হয়েছি কাকে কেন্দ্র করে? ঠাকুরকে কেন্দ্র করে। আর ঠাকুর জীবন্ত জাগ্রত হয়ে আছেন কার মধ্যে? আচার্যদেবের মধ্যে। একদিন একটা ঘটনা বলি আচার্যদেবের দয়ার কথা, যে আমি নাটমণ্ডপে বসে আছি দেওঘরে ঠাকুর বাড়িতে, আচার্যদেব আচার্যদেবের কাছে একজন ঋত্বিক দাদা এলেন। এসে দেখি সাথে দুজন মেয়েদের নিয়ে আসছেন। প্রণামী বাক্সের পাশে ওই মেয়ে দুটিকে বসিয়ে রেখে ঋত্বিক দাদা বলছেন, আগে আমি বিহারের এক জায়গায় ঠাকুরের কাজ করতে গিয়েছি, দেখি এক বাড়িতে এই দুটি মেয়েকে তালা বন্দি করে রাখা হয়েছে। তাই আমি বললাম কি ব্যাপার? সবাই বলছে এই মেয়ে দুটিকে ভূতে ধরেছে, পাড়ায় অত্যাচার করছে, তাই ও ওদেরকে তালা বন্দি করে রাখা হয়েছে। বলছে আপনারা এক কাজ করবেন, আমাকে এই মেয়ে দুটিকে দিয়ে দিবেন, আমি আচার্যদেবের কাছে নিয়ে যাব। ওনারা বলছেন হ্যাঁ আমরা তো অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক কিছু দেখালাম, ভালো হচ্ছে না, ঠিক আছে আপনি নিয়ে গেলে খুবই ভালো হয়। ওই মেয়ে দুটিকে ঋত্বিক দাদা নিয়ে গেছেন আচার্যদেবের কাছে। আচার্যদেবের কাছে ওই মেয়ে দুটি প্রণামী বাক্সের পাশে হাত জোর করে বসে আছেন। আচার্যদেব ডাকছেন, এই কাছে আয়। মেয়ে দুটি ভিতরে ঢুকলেন, বলছে আরো কাছে আয়, আরো কাছে গেলেন। কাছে যাওয়ার পরে বলছে আরো কাছে, একদম পায়ের কাছে আচার্যদেবের কাছে গেলেন। যাওয়ার পরে মেয়ে দুটি উদ্ভট চিৎকার শুরু করছে, দুজনেই চিৎকার করছে আর মেঝেতে হাত দিয়ে বাড়ি মারছে। আমরা তো চমকে গেলাম, আশেপাশে যত গুরু ভাইরা ছিলেন সবাই নাট মণ্ডপের কাছাকাছি চলে এলো। কি হলো, এত আওয়াজ কেন নাট মণ্ডপে? তারপরে দেখেন, আর আচার্যদেব বসে একটা ভুবন ভোলানো হাসিতে মেয়ে দুটিকে দেখছেন। আর মেয়ে দুটি চিৎকার করার পর কিছুক্ষণ পরে চিৎকার বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর কান্না শুরু করছেন, প্রচণ্ড কান্না, কান্না করছেন। কান্না করতে করতে কান্নাও থেমে গেল। কান্না থেমে যাওয়ার পর হাসি, প্রচণ্ড হাসছেন, হাসিও কিছুক্ষণ পর থেমে গেল। থেমে যাওয়ার পর মেয়ে দুটি হাত দুটি আচার্যদেবের পায়ের দিকে এগিয়ে দিলেন, আর আচার্যদেব পা দুটিকে এগিয়ে দিলেন মেয়ে দুটি মেয়ে দুটির দিকে, এবং মেয়ে দুটি পা দুটিকে স্পর্শ করে প্রণাম করলেন। করার পরে ওই ঋত্বিক দাদাকে আচার্যদেব বললেন, যান কাজ হয়ে গেছে, আপনি এদের নিয়ে যান, আনন্দবাজারে প্রসাদ খাইয়ে বাড়িতে দিয়ে আসবেন। আনন্দবাজারে সেই ঋত্বিক দাদা প্রণাম করে আনন্দবাজারে প্রসাদ খাইয়ে নিয়ে গেলেন। দেখুন, যাদের এত বড় সমস্যা হয়েছিল, যেখানে কোথাও সমাধান পাচ্ছেন না, আচার্যদেব মুহূর্তের মধ্যে সেই সমস্যার সমাধান করে দিলেন কিন্তু। তাহলে এই হচ্ছে আমাদের আচার্যদেব, যার মধ্যে ঠাকুর জীবন্ত জাগ্রত হয়ে আছে।